তোরা যে যা বলিস ভাই, আমার সেবক দাদা চাই, সেবক দাদা সেবক দাদা সেবক দাদা চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সেবক দাদা চাই। হ্যাঁ হ্যাঁ, এরকম একটা কমেন্ট টিনের কমেন্ট বক্সে চলে এসেছে, যার জন্য আমার মনে হলো যে কমেন্ট কর্তা বলতে চাইছে কারোর কথা ঠিক কানটা দিও না, হ্যাঁ যে যেটা বলছে বলতে দাও, সেবক দাদাকে তোমার পাশ থেকে সরাতে চাইছে তো, যার জন্য সবাই প্রচণ্ড পরিমাণে প্ল্যানিং প্লটিং এগুলো করছে। যাই হোক, যার মনের মধ্যে ভয় থাকবে সেই ধরনের কথা এসে খটকে বলবে। এবার আননোন আইডি থেকে এসেছে, এবার কে এসে এই কথা বলেছে সেটা তো আশা করি বোঝাই যাচ্ছে যে যে যাই বলুক না কেন সেবক দাদাকে পাশ থেকে সরাবে না। যাই হোক, সেটা নিয়ে একটা আলাদা ভিডিওতে আসবো। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ঠিক আছি। তো পৌঁছে গেছে সবার সমস্ত আইডিয়া, চিন্তা ভাবনা, সাসপেন্স সমস্তকে ভেঙে ফাইনালি সুরত। হ্যাঁ হ্যাঁ, সুরত আচ্ছা হো তো ক্যা হুয়া, সিরত আচ্ছি হোনি চাইয়ে। সিরত মিন্স তোমার চরিত্র, তোমার ক্যারেক্টার, তুমি দোগলা না তো, এইটাকে সিরত বলে। আর সুরত তো হ্যাঁ, সুরত হি মেনে ऐसी পাই, कहते हैं মুঝকো হাওয়া হাওয়াই। তো যাই হোক, পৌঁছে গেছে সুরত। হ্যাঁ অবশ্যই করে। আমি কিন্তু আজ থেকে দুদিন আগের ভিডিওতে বলেছিলাম যে ওরা আজমিরা ফ্যাশন এর জন্য কিন্তু ওরা যাচ্ছে সুরত। আর ফাইনালি স্টেশনে নেমে ও ছবিটা গণপতি বাপ্পার এরকমভাবে, তার আগে বলি আজকে গণেশ চতুর্থী, সবার উপরে যেন গণপতি বাপ্পার আশীর্বাদ মানে বর্তায়। আমি তো ঘরে পুজো দিতে পারলাম না, কারণ এবছর আমাদের কালো শৌচ, তার ওপর দাদার একটা এরকম অঘটন ঘটে গেল। তো সব মিলিয়ে মিশিয়ে এই বছরটা আমাদের খুব প্যাথেটিক একটা সময় যাচ্ছে। তো সেখান থেকে পুজো তো দিতে পারলাম না, কিন্তু যেহেতু গণপতি বাপ্পার আমি ভক্ত, যার জন্য ঘরে আমি আমার যে গণপতি বাপ্পার ফটো আছে সেখানে আমি মালা ফুল টুল দিয়ে, প্রসাদ দিয়ে, লাড্ডু দিয়ে, তাকে ভোগ দিয়ে পুজোটা সকাল সকাল সেরে নিয়েছি। এই হলো ব্যাপার। তো তার আশীর্বাদ যেন তোমাদের সবার ওপরে বর্তায় এইটুকুই আশা করি। যেহেতু গণপতি বাপ্পাকে আমি ভাই ডাকি, সেই সেই বললাম যে তুমি আমার ভাই হয়ে আমার আরেক ভাইকে কি করে এইভাবে নিয়ে নিলে। যাক, সে কথায় যাব না, গেলে পরেই গলা ভারী হয়ে যাবে, যেটা বিষয় সেটাতে চলে আসি। তো সেটা হচ্ছে নেমে বসে নেমে গেল স্টেশন থেকে, স্টেশনে নেমে গিয়ে তারা বলে দিল যে এরকম সুরাতে এসে পৌঁছে গেছে ফাইনালি। তো আমি আজ থেকে দুদিন আগের ভিডিওতে বলেছিলাম ওরা আজমিরা ফ্যাশনের তরফ থেকে কিন্তু একটা প্রমোশনাল আছে বা প্রমোশন আছে, সেটার জন্যই কিন্তু ওরা সুরত যাচ্ছে। হ্যাঁ, বাট হ্যাঁ এটাই কিন্তু সঠিক যে ওয়েতে তারা যাচ্ছে। আর এমনভাবে গণপতি বাপ্পার ছবিটা থাম্বনেলে দিয়েছে, অনেক সময় মানুষ কিন্তু কনফিউজ হয়ে যাবে, কারণ এখন গণেশ চতুর্থী আর মুম্বাইতে যে কী পরিমাণে গণেশ পুজো হয় সেটা ধারণার বাইরে।
তো এই হলো ব্যাপার। সেখান থেকে ওরা কোথায় বেরিয়ে গেল? হোটেলের উদ্দেশ্যে বেরিয়ে গেল। হোটেলের উদ্দেশ্যে বেরিয়ে ওরা প্রথমে যে হোটেলটাতে গেল, সেই হোটেলটা সত্যি আমার নিজস্ব ভালো লাগেনি। দেখো, একটা মিনিমাম স্ট্যান্ডার্ড আছে, একটা মিনিমাম জিনিস আছে, আমরাও তো বেরোই, আমরা মানে বলবো না আমি ফাইভ স্টার হোটেলে থাকি, বাট হ্যাঁ অবশ্যই করে থ্রি স্টার তো অবভিয়াসলি, ফাইভ স্টার হোটেলেও থেকেছি, বাট আমি বলতে চাইছি ভাই একটা যাদের ক্ষমতা নেই সেটা আলাদা বিষয়, বাট যখন দু হাতে পয়সা কামাচ্ছে ভালো জায়গায় থাকবে না কেন? তো প্রথম রুমটা তো অতীব জঘন্য আমার লেগেছিল, তো পরে আবার যেটাতে গেল সেটা স্ট্যান্ডার্ড, ঠিক আছে, কাজ চলে যায়, তাও একটা লাইট খারাপ। লাইফ মে তেরা কুছ না কুছ খারাপ নিকলতা হ্যায় রে গামলা, কি বলি বলতো। তারপরে ওরা ফ্রেশ ট্রেশ হলো, চা তার সাথে ব্রেড ওরা খেলো, খাওয়ার পরে রেডি। ও মাই মাই, আজকে কিন্তু গামলাকে মিষ্টি লাগছিল। দেখো যখন সুন্দর লাগছে ভাই লাগছে, হুম সুন্দর লাগছিল বেশ, চুলটা ছেড়েও বেশ মিষ্টি লাগছিল। তারপরে আমি আড়াল থেকে দেখলাম, আরে আরে দেখো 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 वो कौन है वो, ও she is our Amavasya Devi, oh my dog types. দারুণ লাগছে, দারুণ লাগছে মিন্স ওনার চেহারাটা ছিমছাম তো, তো জামা মানিয়ে গেছে, শুধু যেহেতু গামলার সাইজে জামা পড়েছে তো কাঁধ থেকে অবভিয়াসলি একটু পড়ে যাচ্ছে। উনি ওই বিচে বসে বসে ওইখানে সেফটি পিন লাগানোর চেষ্টা করছিল যাতে ওটা বেশি ঝুলে না যায়। এই হলো ব্যাপার। ভালো মেয়ের সংসার হলো কি হলো না দূর নিকুচি করছে, ঘুইরা ফিরা খাওয়ায় দাওয়ায় তো রাখছে, এর থেকে বড় আর কি চাই। একজন খুব ভালো একটা কমেন্ট করেছে, যে কমেন্টটা আমি না বললেই নয়। সেখানে লিখেছে যে মা সঙ্গে থাকলে আর টাকা পয়সা সঙ্গে থাকলে নিকুচি করেছে, পুরুষ মানুষকে দরকার নেই। এগ্রি এগ্রি, কারোর অধীনে থাকবো না, নিজে থাকবো, নিজে বাঁচবো। কিন্তু বিষয়টা যদি পুরুষ মানুষের হতো আমি ছেড়ে দিতাম। বিষয়টা এখানে একটা মার, বিষয়টা এখানে একটা বাচ্চার, যার কিনা মাকে প্রয়োজন ছিল যে সময় তার মা তাকে ছেড়ে দিয়ে চলে এসেছে। বিষয়টা হচ্ছে যখন ট্রেনে করে আসছিল, কালকের গতকালকের ভিডিওতে একজন কমেন্ট করে যে তোমার চোখ দেখেই বোঝা যাচ্ছে তুমি তোমার ছেলের জন্য কতটা ওয়ারিড। আমি ভাবি এরা চোখের মধ্যে কি গুজে রাখে, মানে কিছু তো একটা গুজে রাখে যার জন্য তাদের দৃষ্টির সমস্যা। ইএনটি দেখানো ভালো আমার মনে হয়, তাদের অবশ্যই করে ইমিডিয়েট তাদের চোখ দেখানো উচিত। যারা বলছে যে ওর চোখের মধ্যে দেখতে পাচ্ছে ছেলের জন্য ও কতটা চিন্তিত, এতটাই ছেলের জন্য চিন্তিত যে তারা এত হেসে খেলে উড়ে ঘুরে বেড়াচ্ছে, মানে তার মধ্যেও ছেলেকে খুব মিস করছে, ভীষণ মিস করছে। আমি বলি কি এইরকম কমেন্ট করার থেকে না করবেন, দেখে বেরিয়ে যাবেন লাভ রিয়াক্ট দিয়ে, ব্যাস একটা লাভ এমোজি দিয়ে বেরিয়ে যাবেন, তবুও ভালো। এইরকম পুলিশের মতন ইডিয়েটের মতন আপনাদের কমেন্ট করা দেখে সত্যি হাসি পায়, সত্যি হাসি পায়। করুণা হয় আপনাদের ফ্যামিলির ওপরে যে কি শিক্ষা পাবে আপনাদের কাছ থেকে, যে যখন তখন বাচ্চা কাচ্চা ছেড়ে দিয়ে চলে যাও, বাচ্চো কা ক্যা হ্যায় ও তো পাল হি যাতে হ্যায়, এরকম একটা ব্যাপার।
আমরাই শালা বেওয়াকুফ, আমরাই বেওয়াকুফ যে বাড়িতে বসে থাকি, বসে থেকে থেকে বাচ্চা মানুষ করছি, তাদের পড়া, তাদের খাওয়া, তাদের এই, তাদের সেই। আমরা বেওয়াকুফ, ইডিয়েট আমরা। এরা তো বুদ্ধিমতী বুদ্ধিমান, যারা কিনা সন্তান ছেড়ে দিয়ে এইরকমভাবে উড়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে যদি আমি সংসার ধর্ম ছেড়ে দিই, দিয়ে আমি একটা চাকরির ব্যবস্থা করি, আমার পয়সার কি আছে? নিজে ইনকাম করবো, নিজে খাবো। হ্যাঁ, কে দেখতে যাবে, কে বলতে যাবে? শালা ওদিকে বাপ মা তাদের দেখার একটা মাথায় হেডেক রয়েছে, হাজব্যান্ড বাড়িতে থাকে না বলে সমস্ত কিছু দায়ভার আছে নিজের দুটো বাচ্চাকে নিয়ে। তাহলে কোথায় সকালবেলা উঠে ছাদে গিয়ে পাখিদের মুখের সামনে খাবার ধরতে হবে, কোথায় দুপুরবেলা জোজোকে খাবার দিতে হবে, টাইম টাইম মাছগুলোকে খেতে দিতে হবে। শালা এই করেই মরে গেলাম। দরকার নাকি সংসার সংসার ছেড়ে দিয়ে শালা ঘুরে ঘুরে বেড়াও, আর কি চাই, পয়সা হাতে থাকলেই হলো। এটা জীবন না, এটা জীবন না। শেষ সময় আজকে অবশ্যই করে মা পাশে থাকলে কাউকে দরকার লাগে না, কিন্তু এই মা তখন কোথায় ছিল? যে সময়টা বাড়িতে একমাত্র দাদার যখন বিয়ে ছিল আর এই মেয়েকে লাত মেরে বাড়ি থেকে বার করে দিয়েছিল, সেই সময় এই মা কিন্তু ছেলের বিয়ের উল্লাসে মত্ত ছিল। মেয়ের জন্য কিন্তু চোখের জল ফেলেনি সে, যে আজকে আমার মেয়েটার তো এখানে থাকা উচিত ছিল, কেন থাকবে না। এইরকমই সবার স্বার্থের জীবন। এখন মেয়ের পয়সা হয়েছে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, যখন তোমার সবাই হলো পর হয়ে গেলাম আমি। এরকম একটা ব্যাপার উল্টে গেছে বিষয়টা, একদম উল্টে গেছে। যখন আমার পয়সা ছিল না তখন কেউ ছিল না পাশে, যখন আমার পয়সা হয়েছে উমরাই আইসা পড়ছে। মিলিয়েছি কিন্তু, হ্যাঁ মানতে হবে, ট্যালেন্ট আছে অল্প কিন্তু আছে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে সুরজ চলে গেছে, হ্যাঁ মুম্বাই হইয়া দিল্লি, হ্যাঁ কাগের গুটা গিল্লি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। মুম্বাই নিয়ে ভেবেছে কেউ, এইটা নিয়ে ভেবেছে কেউ, সেটা নিয়ে ভেবেছে কেউ। ফাইনালি যার যেখানে যাওয়া সেখানে চলে গেছে। কিন্তু আমি ভাবলাম কি, এত লুকাছাপা কিসের, এত আড়াল করা কিসের, আমি তো বুঝতে পারলাম না যে এত এত কেন আড়াল করছিল। সুরত গেছে এমন কি একবারে। যাই হোক, আজমিরা ফ্যাশনের জন্য গেছে। এর আগেও যখন গেছিল, এর আগে একবার গেছিল যখন ও লিগালি ম্যারিড ছিল আর একজনের বাচ্চার মা ছিল, এখনও মানে আছে ওই নায়ের মতনই। তো যাই হোক, সেখান থেকে আজকে আমার ইয়ের কি বলে শুয়ের ভিডিওটা আজকে আমার ভালো লেগেছে। সেটা নিয়ে অবশ্যই নিজস্ব কিছু মতামত আছে, অবশ্যই করে পরের ভিডিওতে আসবো। তো তারপরে ওরা কি হলো, বিচে দারুণভাবে মজা করলো। সমুন্দর মে নাহাকে और ভি নমকিন হো গই হো, ভাল লাগছিল। সমুদ্র আমার ভীষণ প্রিয়, তো বেশ ভাল লাগলো। সমুদ্রের পাড়ে বসে চাট খেলো, আরও ভালো লাগলো। ঠিক আছে, সব কিছু আছে, হ্যাঁ, তারপরেও কিছু নেই। হুম, ঠিক আছে, যার ফিলিংস নেই আমার বাবার কি, হ্যাঁ, আমাদের তো কন্ট্রোভার্সি করার কথা, আমরা করব। এখান থেকে সেখান থেকে বেরিয়ে তারা বাড়া পাও কিনলো। হুম, বাড়া পাওটা ওর মুখের সাইজেরই কিন্তু, বাড়া পাও কিনলো, বাড়া পাও খেলো, খেয়ে ঘুমিয়ে পড়েছে। বারোটার সময় খাবার অর্ডার করে খেয়েছে, হ্যাঁ, খেয়ে ভিডিওটা এন্ড করেছে। এই গেল টিনের ভিডিও। হ্যাঁ, ভালো ভালো, গোড়ো ফেরো, খাও দাও, लाइफ जितना देर है जी लो, जी लो अपनी जिंदगी, क्या पता कल होना हो। আমার দাদাও তো কত শখ করে কি সুন্দর রাজপ্রাসাদের মতন বাড়ি হাঁকিয়েছে, কি সুন্দর করে বাড়ি করেছে, থাকতে পারলো না, চলে গেল। ভোগ করো, ভোগ করো, ভোগ করো, থাকতে ভোগ করে যাও। জীবনের কোনো দাম নেই, জীবনের কোনো দাম নেই। আমি জানি ইদানিং হয়তো আমার ভিডিও অতটা পাওয়ারফুল, অতটা অতটা জোর দিয়ে এনার্জি দিয়ে হয়তো আমি করতে পারছি না, আসছে না, শুধু টপিকটুকু নিয়েই কথা বলার জন্য আসছি, চলে যাচ্ছি। তোমরা বোর হলে বলো, হ্যাঁ। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।